গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের হত্যার দিনে প্রতীকী কফিন মিছিল করতে যাচ্ছে জুলাই ঐক্য। বুধবার দুপুরে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু হয়ে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে গিয়ে শেষ হবে এই মিছিল। প্রশাসন, গণমাধ্যম, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংস্কারের দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে দলমত নির্বিশেষে অংশ নেয়ার আহ্বান জানানো হয়। এর আগে একশো আটটি সংগঠনের প্রতিনিধি সম্মেলনে পনেরো জুলাই কর্মসূচির ঘোষণা এলেও পরে তা একদিন পিছিয়ে ষোলো জুলাই নির্ধারণ করা হয়। মিছিল শেষে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়ার মাধ্যমে কর্মসূচি শেষ হবে বলে জানিয়েছেন সংগঠক ইসরাফিল ফরাজি।